S25 Ultra, iPhone 16 Plus। স্বাগতম সবাইকে নতুন একটা ভিডিওতে। বন্ধুরা, আজকে আমি আপনাদের নিয়ে যাব দক্ষিণ কোরিয়ার জনপ্রিয় একটা শপিং মল ই-মার্টে। ই-মার্টে কি কি পাওয়া যায়, বাংলাদেশের দাম কেমন, সেটা আপনাদের জানাবো। তাহলে চলুন দর্শক, আজকে আপনার ঘুরে দেখি দক্ষিণ কোরিয়ার জনপ্রিয় এই শপিং মলটি e-mart। আমাদের গাড়ি চলে আসছে, আমরা এখনই গাড়িতে উঠবো। তো বন্ধুরা, আমরা ফাইনালি চলে আসছি। আমার সামনে দেখছেন এটা হচ্ছে e-mart। আমরা এখন ই-মার্টে যাব, যে পুরো ই-মার্টের ভিতরে কি কি পাওয়া যায়, কি কি আছে, সবকিছু আপনাদের ঘুরে দেখাবো। আজকে অনেক ঠান্ডা কম পড়ছে। সো গাইস, আমরা ভিতরে ঢুকতেছি। তো ই-মার্টের ভিতরে যে সবকিছু আপনাদের দেখাবো। এখানে সুন্দর সুন্দর স্ট্রবেরি দেখা যাচ্ছে, এগুলো আপনার 500-600 টাকা। এগুলো একটু বড়, এগুলো 1200-1300 টাকার মতন এক এক প্যাকেট। আমরা এখন আছি সবজি কাউন্টারে। এগুলো হচ্ছিল চেরি ফল, এগুলা আপনার 800 টাকা করে প্যাকেট। এই দেখেন সামুদ্রিক কাঁকড়া, কত বড় বড় সাইজের। এগুলোর দামও অনেক, 100 গ্রামের দাম 900 টাকা এগুলা। এখানে 1 কেজি গরুর মাংস আছে, এটা হচ্ছিল 1,50,658 ওয়ান, অর্থাৎ বাংলা টাকায় 12,000 টাকার মতন এটুকের দাম। এখানে বিভিন্ন ধরনের ঔষধি গাছ গাছরা পাওয়া যায়, চিংচিন, হোংচাম, আরো অনেক কিছু। রবিবারের দিন এই মাঠে প্রচুর ভিড় হয়, দেখেন কি ভিড়, কত লোক দেখা যাচ্ছে। এগুলো হচ্ছিল কোরিয়ান রামিয়ন নুডলস, অনেক সুস্বাদু একটা খাবার। আমরা এখন যাব দ্বিতীয় তলায়, দেখি দ্বিতীয় তলায় কি কি পাওয়া যায়। দর্শক, একই ছাদের নিচে আপনার সবকিছু পেতে হলে আপনাদের চলে আসতে হবে দক্ষিণ কোরিয়ার emart shopping মলে। এখানে একই মাঠে আসলে আপনি মোটামুটি শাকসবজি থেকে শুরু করে ইলেকট্রিক্যাল পণ্য, জামা কাপড়, ফোন, টিভি সবকিছু পেয়ে যাবেন। সেকেন্ড ফ্লোরে আসলে অনেক কিচেনের সামগ্রী পাওয়া যাবে। এখানে অনেক সুন্দর সুন্দর ফ্রাই প্যান, এগুলো দামও মোটামুটি কমের মধ্যেই আছে। এগুলো হচ্ছিল দেখেন 19,740 অন, মানে 1,500 টাকার মতন।
এখানে অনেক সুন্দর সুন্দর ফ্রাই প্যান আছে, কড়াই আছে, কোল বালিশ আছে। এখানে লেপ, কম্বল, বালিশ এগুলো পাওয়া যায়। এইগুলো দেখেন অনেক দাম, এগুলো 69,000 ওয়ান, প্রায় 6,000 7,000 টাকার মতন। এই ম্যাট্রেসও আছে এখানে, ম্যাট্রেসের দাম অনেক। এখানে অনেক সুন্দর সুন্দর লাগেজ আছে, ট্রলি ব্যাগ আছে। এখানে জুতোর একটা শোরুম আছে, এখানে বাচ্চাদের জুতা আছে, এগুলোর দাম একটু দেখাই। এই জুতাগুলোর দাম বাংলা টাকায় 5,000, 6,000, 7,000 এরকমের দাম। দেখেন অনেক দাম, 70,000 ওয়ান। তাছাড়া এখানে বড়দের জুতো আছে, অনেক সুন্দর সুন্দর জুতোর ডিজাইন, দেখলেই কিনতে ইচ্ছা করে। এখানে নাইকির জুতো আছে অনেক সুন্দর সুন্দর, নাইকি, অ্যাডিডাস। এখানে মেয়েদের নাকের তা, কানের তা, চেন, আংটি, বিভিন্ন ধরনের সামগ্রী পাওয়া যায়। এগুলো অনেক সুন্দর সুন্দর। এটা একটা জামা কাপড়ের দোকান, এখানে অনেক সুন্দর সুন্দর জামা প্যান্ট পাওয়া যায়, বাট কোরিয়াতে জামা কাপড়ের দাম অনেক। এটার দাম বাংলা টাকায় 10,000 টাকা। এখানে স্পোর্টসের সবকিছু পাওয়া যায়। স্মার্ট টিভি গুলো দেখেন কত বড়। এখানে অনেক সুন্দর সুন্দর ইলেকট্রনিক্স গ্যাজেট গুলো পাওয়া যায়, যেগুলোর দামও অনেক, দেখলে কিনতে ইচ্ছা করে। এখানে DSLR camera আছে, নিকনের গ্যালাক্সি S25 series. এটা হচ্ছে S25, S25 plus, S25 ultra. iPhone 16 Pro, iPhone 16 Pro Max, iPhone 16 Pro, এটা হচ্ছিল আইফোন 16 প্লাস, এটা হচ্ছিল আইফোন 16।
এখানে অ্যাপেলের যে গ্যাজেটগুলো আছে সেগুলো পাওয়া যায়। এগুলো মেসেজ চেয়ার, এখানে বসে আপনার মেসেজ করা যায়। একটা নির্দিষ্ট টাকা দিলে বা কার্ড পাঞ্চ করলে এখানে মেসেজ করা যায়। দর্শক, মোটামুটি এই মার্ট থেকে অনেক কিছু কেনাকাটা করলাম, আপনাদের ঘুরে দেখালাম সবকিছু। তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ভিডিওটা এখানে শেষ করছি, দেখাবে পরবর্তী ভিডিওতে। বাই।